আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় কৃষক ভাইরা, এই মুহূর্তে আপনারা আমাদেরকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু রহমতুল্লাহ জান্নাত।
তো আপনারা দেখে বুঝতে পারছেন আসলে এখন কোন বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। আমরা এখন কথা বলবো থাই সবেদার ব্যাপারে, এবং থাই সবেদা যার ভুঁই তিনি আমাদের সম্মানিত আব্দুল আজিজ চাচা। উনি আপনাদের সম্পর্কে এই সবেদা সম্পর্কে আপনাদের সাথে বলবে বিস্তারিত। এক বিঘা জমিতে কয়টা চারা লাগে এবং কয় বছর, প্রথম বছরতে ধরে না কয় বছরতে ধরে সেটা বলবে, এবং কয়টা ধরন আছে সেটাও বলবে, এবং বাজারজাতের ব্যবস্থাপনাও তিনি সে বিষয়গুলো নিয়ে তিনি বলবেন। আমি এখন আমার চাচাকে এই বিষয়গুলো নিয়ে বলার জন্য অনুরোধ করছি। জি চাচা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই সবেদার নাম হলো থাই সবেদা।
থাই সবেদা।
আমি এটা 5 বছর আগে লাগানো।
জি।
তো যে বছর লাগানো হয়েছে সেই বছর থেকেই ফুল ফল আসে এবং ধরে।
জি।
তো প্রথমে স্টেপে এটা সেরকমভাবে গুরুত্ব দেওয়া হয় না, অল্প অল্প ধরে, সেগুলো
জি।
বাজারজাত করা হয় না।
জি।
প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছরতে বাজারজাত করা হয়।
জি।
বাজারজাত করার ব্যাপারটা হলো অনেক সুন্দর। সেটা হলো যে মার্কেটে দিই সেই মার্কেটে আবার ফের ফোন দেয় যে আমাদের এই সবেদা আছে কিনা। আসলে এ অনেক মিষ্টি এবং অনেক সুন্দর, অনেক সুস্বাদু, এবং 12 মাস বলতে গেলে 8 থেকে 9 মাস বিক্রি করা যায় এক ক্লান্তে।
হুম। জি।
এই এখন থেকে শুরু হয়েছে, আর এক মাস পরের থেকে ভাঙা শুরু হবে। এগুলো হলো আগাম, তারপরে এটা, তারপরে এটা, এইটা, আবার এখন কিন্তু আবার ফুল আসতেছে। ঠিক আছে, সব মিলে সবেদা চাষ করা আমার মনে হয় খুব প্রয়োজন।
তো
কারণ আরেকটা দিক আছে, এর পাহারা দেওয়া লাগে না, ওষুধ কম লাগে, তারপরে ছত্রাকনাশক তো কোনোদিনও লাগে না, সার তো বছরে একবার, দুইবার দিলে হয়, একবারে যথেষ্ট হয়।
লাগে না, সারও কম লাগে।
দেখেন একবারই সার দিচ্ছি, আর সার দেবো না।
আর একটা প্রশ্ন,
আর ওর যে পাতা আছে, পাতাই ওর নিজস্ব সার তৈরি করে।
আপনার এতে কয় স্টেপে ফলন দেয়, মানে ধরন দেয়? কারণ আমরা এখানে দেখছি বড়টাও আছে, মাঝারিটাও আছে, আবার ছোটটাও আছে।
তিনটা হ্যাঁ হ্যাঁ, চারটে ফুল আসবে চারবার।
তাই এই বিষয়টা একটু বলেন। জি।
ঠিক আছে, চারবার ফুল আসবে। একটা ফুল কিন্তু মার গেছে মাঝখানে, হ্যাঁ, সেই ফুলটা খুব ছোট ছোট ছিল, যে বর্ষার কারণে ওই ফুলটা মার গেছে।
হ্যাঁ।
অন্যান্য বছর কিন্তু এটা মার যায় না।
হুম।
হ্যাঁ, সেই ফুলটা কিন্তু নানা দেখা যায়, কিন্তু এখন কিন্তু আবার ফুল আসতেছে।
ফুল আসছে।
এখন এই যে ফুল আসছে না, এই যে এখন ফুল আসতেছে, এই যে প্রত্যেকটা গাছে ফুল আসবে।
তাহলে হারভেস্ট হবে ফুল আসার কদিন পরে, মানে ভাঙবেন আপনি?
4 মাস, 4 থেকে 5 মাস, শীতকালে 5 মাস, আর গরমের আবহাওয়া আসলে 4 মাস।
হ্যাঁ, ফুল আসবে। হ্যাঁ, 4 মাস।
হ্যাঁ, আর এর এমন কোনো ওষুধ দেওয়া লাগে না, তবে মাছের পোকার একটু হানা মাছের জন্য কিছু ওষুধ দিতে হয়, কারণ অনেক মিষ্টি তো।
আচ্ছা, মাছির জন্য, কারণ এটা হানা মাছের ওষুধ এই কারণে খুব মিষ্টি লাগবে।
হ্যাঁ, ও লাগবেই, ওর হাত থেকে কেউ কোনো ফল রক্ষা পায়নি, আর কেউ পাবে না।
জি, আপনারা করেন এই বিষয়ে বলেন।
হ্যাঁ, হানা মাছের সব থেকে বেশি ভালো। তবে আমার মনে হয় সবেদার চাষ করা অনেক ভালো, অনেক লাভবান চাষ। আমার এই জমিতে 50 শতক জমিতে 70টা গাছ আছে। তো 70টা গাছে গত বছর আমি 4.5 লাখ টাকা বিক্রি করছি, তার আগের বছর 1.5 লাখ টাকা বিক্রি করছিলাম। এবার আশা করছি যে 5 থেকে 6 লাখ টাকা ভুল হবে না, আমার আশা করছি আল্লাহ যদি ইয়ে হয় সেইভাবে হয়। তো একটা গাছে 4 ক্যারেট করে মাল তো আছেই, তা আমি 100 টাকা করে বেচলেও 4 ক্যারেট মালের দাম কত?
জি, স্যার ক্যারেট মালের দাম 25
25 কেজি করে ধরে এক একটাই, তো 2500 টাকা, তো 4 25 মানে 10,000 টাকা এক একটা গাছে।
এক একটা গাছে। জি,
তো সেই ক্ষেত্রে আমার অনেক টাকা হয় হিসেবে। তবে অনেক না, খরচ নাই, কোনো খরচ নাই, খরচ নাই, খরচ নাই।
খুবই কম।
এর হারভেস্ট করতে হবে আর বিক্রি করতে হবে, আর কোনো খরচ নাই। হ্যাঁ
এবার আমি কিছু কথা বলি। আমি চাচার কথার সাথে কিছু কথা আপনাদের জন্য, আপনাদের ভালোর জন্য যোগ করব। সেটা হচ্ছে যে এই সবেদা চাষটা আমার চাচা নিজে নিজে করতে প্রচুর লাভজনক, কাউকে বলতো না যাতে কেউ না করে।
হ্যাঁ, তা ঠিক।
তো আপনারা যে সকল কৃষক ভাইরা বাগান চাষ করতে উদ্বুদ্ধ, আপনাদের মাঠে আসার সময় নেই কিন্তু চাষ করতে চান, সেসব কৃষক ভাইদেরকে বলবো যে আপনারা সবেদা করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নির্ভর নাই, নির্ভর নাই।
মালটাতে তো অনেক রকম প্রতিকূল আছে, কিন্তু সবেদায় কোনো প্রতিকূল নেই।
তারপর এটা সবটাই কোনো ডাইরেক্ট নাই, কোনো গাছের রোগ নাই, কিচ্ছু নাই।
জি, কোনো রোগ বালাই নেই। আর আমার এই ভিডিওটা দেখে আপনি সবেদায় উদ্বুদ্ধ হবেন এমনটি নয় ভাই। আমি বলছি সবেদা আপনি করবেন, এবং এই সবেদা সম্পর্কে আপনাকে আগে 6 মাস জ্ঞান অর্জন করতে হবে, আমার কাছে হোক বা অন্য লোকের কাছে হোক।
তারপরে হ্যাঁ
আর এই চারার ব্যাপারে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে এবং আমার এই আব্দুল আজিজ চাচার নাম্বারও দেওয়া থাকবে। চারা সম্পর্কে এবং এই জাত সম্পর্কে খুঁটিনাটি এবং আরো বিস্তারিত সবেদা সম্পর্কে যদি জানতে চান আপনারা এই নাম্বারে ফোন দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে আবার এখানে আরেকটা কথা, এই যে এই যে এই যে এই যে একটা জাত আছে, আমার কিন্তু এই যে জাতটা 40 টাকা গাছ দিছিল আমাকে, কিন্তু এটা কিন্তু 2 নম্বর, এটা কিন্তু আমি কোনো ফল পাই না আজও। তবে এই যে কর্তন করতেছি, এগুলো আমি সম্পূর্ণ কর্তন করে দেবো, শুধু শুধু এই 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 গাছগুলো রাখবো, ঠাইগুলো থাকবে।
জি, হ্যাঁ,
এখানে একে এ ধরন হয় না, এটা হলো আমাদের দেশি, এটা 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 লাভবান না, এটা ইয়ে সফল হবে না। আর একটা কথা সেটা হলো, আর একটা কথা রুবেল, সেটা হলো এই যে ডাইব্যাগ, হ্যাঁ, এবং রোগ বালাই এবং সারের ব্যাপারটা খুবই কম লাগে, খুবই কম লাগে, ঠিক আছে।
হুম, জি জি জি, হ্যাঁ। তো এই গাছটা রাখা হয়েছে শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য, প্রতারণা থেকে এড়িয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ, তারপর তো এড়িয়ে যাওয়ার জন্য, হ্যাঁ,
জি, আর এই বাগান আসলে কীটনাশক স্প্রে করা লাগেই না, শুধুমাত্র যখন ফলের রস আসে ওই সময়টা একটু করা লাগে।
মাঝে পোকা কবুতর হয়। আর কিছু?
তো ভাই আমি আবারও বলবো, আপনাদের অনুরোধ করব, আমি মানুষ কৃষিকাজটা ভালোবেসে উদ্বুদ্ধ হয়ে আসে, কিন্তু প্রতারণার শিকার হয়ে কৃষিকাজের পরে এত বিরূপ প্রতিক্রিয়া ওরা দেখায় যে আর করবেই না এরকম দেখায়।
এই হ্যাঁ হ্যাঁ
এটা আপনারা ভুল করবেন না। আপনারা যে কোনো চাষ করার আগে অবশ্যই জ্ঞান অর্জন করবেন। আর আমি রুবেল সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের এই সব বিষয়ে পরামর্শ দেওয়ার জন্য এবং আপনাদেরকে সহযোগিতা করার জন্য ইনশাল্লাহ।
পানি দিল নাকি?
আমার নাম Rubel, Messrs Rubel enterprise, high school road, Jhenaidah. এ বিষয়ে আরো কিছু যদি আপনাদের জানার ইচ্ছা থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।